সত্যি আর মিথ্যে, সত্যি আর মিথ্যের দুনিয়া ভাই। মিথ্যে কথা যতক্ষণ তুমি না বলবে ততক্ষণ তুমি কিন্তু বাঁচতে পারবে না। কি ঠিক তো? তুমি কিন্তু মিথ্যে কথা না বলে থাকতে পারবে না। মিথ্যে মিথ্যে কথা না বললে তুমি জীবনে বাঁচতে পারবে না। কি হয়তো আজকে তুই একটা কিছু করলি, বলতে পারবি বাড়িতে সত্যি কথা যে আজকে এই 14 ফেব্রুয়ারি, 13 ফেব্রুয়ারি, 12 ফেব্রুয়ারি, এই সমস্ত ফেব্রুয়ারিতে তুই একটা সত্যি কথা কাউকে বলতে পারবি? মানে হয়তো বলতে পারবি, কিন্তু সেই রকম লোকের কাছে বলতে পারবে যে মিথ্যে কথা সে বেশি পছন্দ করে, সেরকম কাছে বলতে পারবে। যারা সত্যি কথা ছাড়া চলে না, যেমন ও তো পুরো সত্যিবাদী যুধিষ্ঠির। কিরম হাসছে, একদম সত্যি কথা বলেছি বলো তোমাকে, একদম সত্যিবাদী যুধিষ্ঠির। মানে এ আর তুমি দুজনে কিন্তু দেখতে এক, দেখো, কিন্তু দুজনে দুরকম ভাবে চলে। সব মানুষ সব কথা বলে, কিন্তু চলার রাস্তাটা সবার আলাদা আলাদা হয়। একই কথা বলে, আমি যেমন বলছি সেও তাই বলছে, কিন্তু আমার চলার রাস্তা ওর চলার রাস্তাটা ডিফারেন্স হয়। ও হয়তো বাইক নিয়ে যাচ্ছে, আমি হয়তো সাইকেলে যাচ্ছি, তাই না? কি ও হয়তো চার চাকা করে যাচ্ছে, ও হয়তো হেলিকপ্টারে যাচ্ছে। চলার রাস্তাটা সবার আলাদা হয়। কি লজ্জা লাগে না তোর এত মিথ্যে কথা বলতে? কি দরকার মিথ্যে কথা বলতে? যে কদিন বাঁচবি সত্যি কথা বলে থাকবি। আমি যেমন প্রায় দিন সত্যি কথা বলি। যদি বলে কালকে কোথায় গেছিলে? কাজে। কালকেও কোথায় গেছিলে? কাজে। কোথায় কোথায় গেছিলে? কাজে। এধারে তো আমি তাস খেলছি, আড্ডা মারছি, কাজে বলতে হবে, তাই না? কাজ করা মানে সবাই খুশি যে কাজে গেছি, কিন্তু তাস খেলতে গেছি, দিয়ে গুলি খেলতে গেছি, আড্ডা মারছি। সত্যি, একদম সত্যি কথা ক্লিয়ার বলে দাও, ব্যাস।